Sankar Polley and Sons Fishing Centre,
এটাও কলা।
Sankar Polley and Sons Fishing Centre মহুয়া চার বানানো হচ্ছে নেক্সট ইয়ারের জন্য। আমার টোটালি হোমমেড প্রোডাক্ট, সব সব মাখা ছিল, এগুলো এখন প্রসেসিংয়ে যাবে। এগুলো মেখে ফাইনাল করে এবার প্রসেসিংয়ে যাবে। ভাই মহুয়া ফুলটা দেখাতে একটু। Sankar Polley and Sons Fishing Centre, এখানে এখানে কাছে কাছে করলে দেখে এরকম এক নম্বর কোয়ালিটির মহুয়া ফুল প্রসেসিংয়ে রাখা ছিল। এক নম্বর কোয়ালিটির মহুয়া ফুল দিয়ে মহুয়া মশলা করা হচ্ছে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন।
গলে গেছে, ওগুলো গলে গেছে।
এ দেখুন পুরো রেডি, একদম ফুলটা রেডি হয়ে গেছে, তাই মাখা রেডি চলছে। এগুলো সব আগে আগে প্রসেসিং করে রাখতে হয়। আচ্ছা, আড়াই তিনশো কেজি চার বানানো হচ্ছে, তিনশো কেজি মতন মহুয়া চার বানানো হচ্ছে নেক্সট ইয়ারের জন্য। রানিং ইয়ারের মাল আপনাদের জন্য আছে। যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি করে দেবেন। যারা প্রোডাক্ট ইউজ করেছেন তারা জানেন আমার প্রোডাক্ট কেমন, ভালো লাগে যাদের অবশ্যই লাইক সেম কমেন্ট অবশ্যই করবেন, পাশে থাকবেন। এরকম ভালো ভালো চার পেতে গেলে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখে নিন, এটা এখন আবার প্রসেসিংয়ে যাবে মাখার পরে। এটা যখন রেডি হয়ে যাবে আপনাদের তখন দেখাবো একবার। দেখুন এটা এখন পুরো প্রসেসিংয়ে রাখা থাকবে, চারটা রেডি হয়ে যাবে যখন, তখন আপনাদের দেখাবো। বুঝতে অসুবিধা হলে ফোন করবেন, ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে। যারা আমার সাবস্ক্রাইবার আছেন অবশ্যই জানেন, যারা সাবস্ক্রাইবার নয় ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আরও সব চার আসছে রিসেন্টে, সব কিছুরই ভিডিও পাবেন আস্তে আস্তে। এটা ফোকাস কর, চারটা ফোকাস কর।